আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। অনেকদিন পরে আপনাদের একটা বিছানার চাদরের ভিডিও দিব আজকে। এগুলো হচ্ছে রুল আসছে, এটা হচ্ছে পাকিজা ব্র্যান্ডের। পাকিজা ব্র্যান্ডের আপনারা জানেন আমরা দুইটা কোম্পানির বিছানার চাদর সবসময় সেল করে থাকি। তার ভিতরে একটা হচ্ছে হোমটেক্স অরিজিনালটা, এবং এখন আসছে হচ্ছে পাকিজা। তো পাকিজারটাও ভালো, এগুলো কালার গ্যারান্টি আছে, খুব ভালো ফেব্রিক্স। এখানে দুই কোয়ালিটি আছে, এগুলো রুল হিসাবে আসছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পাকিজা, এই যে দেখেন হোম কালেকশন এইচডি হোম, যেটা এইচডি হোম এটার প্রাইসটা একটু বেশি। এটার ভিতরে অনেকগুলো কালার আসছে। এগুলো হচ্ছে 320 টাকা করে পার গজ, আপনারা গজ হিসেবে নিতে পারবেন। এগুলো খুব খুব সুন্দর সুন্দর কালার আসছে, এই যে দেখেন হোয়াইটের ভিতরে এই যে অনেকগুলো কালার আছে। আর এই যে এটা দেখতেছেন, এটার প্রাইসটা একটু কম, এটা হচ্ছে আপনার 230 টাকা, এটা 230 টাকা পার গজ।
230।
হ্যাঁ, এটার রুলগুলো দেখেন, যারা হোলসেলে নিতে চান সরাসরি যোগাযোগ করবেন, আর খুচরা নিতে চাইলে দেওয়া যাবে। এগুলা কাইটে আমরা দিব আপনাদের। এই যে কালার অনেক সুন্দর, সবগুলো কালারই সুন্দর সুন্দর আসছে। এগুলো সবই পাকিজার। এটা হচ্ছে 230 টাকা পার গজ। কালারগুলো দেখে রাখেন, আমরা পরের ভিডিওতে আপনাদের ডিটেলস দেখিয়ে দিব। এই ভিডিওতে জাস্ট এইভাবে কালারগুলো দেখাই। এই যে দেখেন, এগুলো সবই 230-এর। তো সরাসরি অনেকে নিতে আসেন Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। এই মুহূর্তে আসলে আপনারা এই কালারগুলো পাবেন। দেখেন এগুলো সব কিন্তু এক ফুলের মতো একদম দেখতে, মানে বিছানায় যখন আপনি বিছাইবেন খুবই ভালো লাগবে। যে অনেক কালার আসছে, যে এখানে অনেকগুলো কালার আছে, আর সব নতুন নতুন কালার। এগুলো আগের কোনো ভিডিওতে আমরা দেখাইনি। তো দীর্ঘদিন পরে আপনারা বিছানার চাদরের ভিডিও আমরা দিলাম, সময়ের জন্য দিতে পারি না। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। এটা চাদর মূলত 3 গজে হয়ে যায়, 3 গজে 6 হাত, আপনার 2.5 গজ, যার বিছানা যতটুকু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের বলে দিব। আর বালিশের কভারের জন্য হচ্ছে 1 গজ লাগে। বালিশের কভারের জন্য আপনারা আলাদা 1 গজ নিলে বালিশের কভার বানায় নিতে পারেন। যেমন এই যে একটা কালার আছে, এটাও খুব সুন্দর কালার। তো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডিটেলস আপনাদের বলে দিব, এবং কার কি সাইজের চাদর লাগবে সেটাও বললে আমরা কত গজ লাগবে সেটাও আপনাদের জানিয়ে দেব। তো ভালো থাকবেন, সালামু আলাইকুম।